আজকের আমি রুটি দিয়ে খাওয়ার জন্য একটি রেসিপি করব। কুমড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মুসুরির ডাল দিয়ে একটি হালকা রেসিপি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন আমি তেল দেব। এতে খুব একটা বেশি তেল লাগে না। এতে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। এর মধ্যে পেঁয়াজগুলো আমি আগে ভেজে নেব হালকা করে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আর কুমড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো একসঙ্গে। আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো আর মুসুরির ডাল দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দেবো, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দেবো। জল এমনভাবে দিতে হবে যেন গা মাখা হয়, বেশি যেন ঝোল ঝোল না হয়। এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে স্টিমটা কমিয়ে দেবে। ঢাকনাটা খুলে দিচ্ছি। জল শুকিয়ে এসেছে। এবারে একটু পরিমাণ মতন মিষ্টি দেব। ডালটা যেন বেশি গলে না যায়, একটু যেন দানা দানা থাকে, সেইভাবেই জলটা দিতে হবে। কুমড়ো দিয়ে ডাল দিয়ে রেসিপি রেডি।